দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন সরকার থেকে বেরবে তাদের মতো সিদ্ধান্ত দিবে কিছু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে একজনের অপপ্রচার এবং তাদেরকে হেউ করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি কবি উদ্দেশ্যমূলক গণপুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শ্রমিক পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপুত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছিল তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপ্রশনের আকাঙ্ক্ষার সরকার গণপ্রশনের বৈধতা সেই আকাঙ্ক্ষা গুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পর্ক করে যে অপপ্রচার আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করি

মৌলিক কিছু পরিবর্তনের জন্য আমি দায়িত্ব নিয়েছে বলবো মনে করেন এই জনগণের প্রত্যাশা তো সেই মৌলিক কাজগুলা বিচার সংস্কার এই বিষয়গুলো যদি পূর্ণতা পারেন তাহলে আসলে ওনার থেকে কি লাভ যে পুলিশ জায়গা থেকে এসেছিলেন সেটা কি রক্ষা করতে পারতেছেন না এই পুলিশ এবং এবং যদি যদি পুলিশ চলতে থাকে রাজনৈতিক দলগুলা যদি বা বিভিন্ন পক্ষ যদি এবারে মানে জনমান থাকে রাখায় তাদের কাজ থাকে তাহলে আসলে मौके দায়িত্ব অন্তরা সম্ভব নয় এবং যদি নির্বাচনের জন্য এরকম ভাবে চাপ প্রয়োগ করা হয় তাহলে একটা নিয়ন্ত্রিত নির্বাচন হতে যাচ্ছে এটাও উনি সন্দেহ প্রদর্শন করেছে এটা দায়ভার উনি নিতে চান আমাদের জায়গা থেকে আমি আমরা আমি বলেছি যে যে ওনাকে দায়িত্বে থাকতে হবে কারণ প্রতিশ্রুতির জায়গা জনগণ কাছে ওনারা নিয়েছে এবং ফলে রাজনৈতিকভাবে বিষয়টা সমাধান করুক সকল রাজনৈতিক দলগুলোকে বলুক এবং জাতীয় নাগরিক পার্টি আমাদের জায়গা থেকে আমরা সকল রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এই মেসেজ দিয়েছি যাতে সবাই দেশের এই পরিস্থিতি বিবেচনা করে আর রাজনৈতিক ভাবে ঐক্যবদ্ধ হয় এবং একটা ইতিবাচক সিদ্ধান্ত দিতে যায়